Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও। আর সবাই দেখতে থাকো কেমন লাগে। আজকে আমরা যাচ্ছি পিকনিক করতে, তাও আবার আব্দুল ঘাটাতে। আর চলো আজকে এই পিকনিকের ব্যাপারটা তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখতে থাকো।
ভাই ভিতরের মতো লাগছে ভাই। গাইস, এখানে এখন আমরা একটু রেস্ট নিতে আসছি। এই যে আমার বন্ধু আছে আর আরো দাদারা আছে, আর এই যে আমি।
আর একটু ব্রেকফাস্ট করে নিয়ে আবার চলে যাচ্ছি আমরা পিকনিক স্পটে। তাহলে চলো দেখাই। আর দেখো এখানে একটা নদীও আছে। আর গোটা ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো। আর আমরা আব্দুল ঘাটার রাস্তার মধ্যে পৌঁছে গেছি। এদিককার রাস্তা ভালোই আছে। আর দেখা যাক সামনের রাস্তাটা কেমন। আর চলো। আর দেখো চারদিকে খালি সর্ষের ফুলের বাগান, মানে অপূর্ব একদম দারুণ সৌন্দর্য ছিল। আর এই রাস্তাটা ভালোই খারাপ ছিল। আর তাহলে চলো দেখাই। আর আমাদের পিকনিক স্পটের জায়গাটা ছিল ইটভাটার ঠিক পাশেই আমবাগানে। আর চলো দেখাই। আর রাস্তার অবস্থা প্রচুর খারাপ, প্রচুর ধুলা। আর এমনি জায়গাটা ভালোই। তাহলে চলো দেখতে দেখতে আর পিকনিক স্পটটা দেখাচ্ছি, চলো।
দেখ,
আর আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। আর এখন বাকি আমাদের পিকনিকে কি কি হচ্ছে দেখাচ্ছি। আর চারিদিকে বক্স বাজছিল বলে ওখানে আর ভয়েস টয়েস দেওয়া হয়নি, এই জন্য এখন ভয়েস দিচ্ছি। আর এদিকে আমাদের রান্না বসে গেছে, আর ওদিকে চেয়ার টেবিল পাতা সব কমপ্লিট।
আর
আর ছাতাগুলা খারাপ হয়ে গেছিলো, এই জন্য ছাতা লাগানো হবে না। আর এই সকালবেলা আমাদের ব্রেকফাস্ট ছিল ডিম, পাউরুটি, মানে কেক আর কলা।
আর আমাদের আজকে পিকনিকের টিফিন।
আর এটা খেয়ে দিয়ে দেখি আমরা বেরিয়ে যাবো ঘুরতে। তাহলে চলো দেখাই। আর চারদিকে খালি আম বাগান ছিল, আর দারুণ সৌন্দর্য, একটা প্রাকৃতিক সৌন্দর্য একদম ভরপুর। তোমরা চাইলে এখানে পিকনিক স্পটে পিকনিক করতে আসতে পারো। আর চলো দেখাই তাহলে। আর চারদিকে শুধু আম বাগান, আর তার পাশেই নদীও আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে চলো নদীটা দেখানো যাক।
ছবি নিবি তো চ।
এই যে সামনে নদীটা, আর এদিকে নদীর পাশে ভুট্টার গাছও ছিল।
অত নিচে নেওয়া যাবে না, ওখানে তো কোনো পারি নাই।
তাহলে চলো দেখাই।
আর আমি আর আমার বন্ধু এদিকে ঘুরতে একটু আসলাম। আর জায়গাটা এতটা সুন্দর মানে বলার মতো না। আর এই সাইডটাতে এখন যাচ্ছি, কয়েকটা এখানে ফটোশুট করবো এই জন্য।
আর পিকনিক স্পটের জায়গাটা দারুণ, তোমরা এখানে আসতে পারো।
আর আমাদের ফটো টটো নেওয়া হয়ে গেলে তারপর চলে যাবো অন্যদিকে।
এটা শালমারির এদিকে পড়ে।
তোমাদেরকে দেখো গোটা ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তাহলে দেখো, আর এদিকে ডাল রান্না চলছে, ডাল। আর এদিকে চলছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের পিস টিস এগুলো গাজর ভাজা হচ্ছে। তাহলে চলো দেখাই।
ঠিক আছে, ঠিক আছে, হবে না।
আর এই যে ফ্রাইড রাইসের এখন ভাতটা দেওয়া হয়ে গেছে। আর চারদিকে প্রচুর লোক পিকনিক করতে এসেছিল। আর বক্সের সাউন্ড দেওয়া, ভয়েস তো দেওয়াই যাচ্ছিল না, এই জন্য এখন ভয়েস দেওয়া হচ্ছে, কেউ কিছু মনে করো না।
হ্যাঁ, পারফেক্ট ভিডিও একদম।
আর ফ্রাইড রাইসে এখন বিনস, গাজর, কাজু কিশমিশ দেওয়া হচ্ছে, রেডি হয়ে গেছে প্রায়। আর এদিকে চিকেন রান্না চলছে, মাটনও ছিল, মাটনও রান্না বসবে একটু পরে। আর এদিকে আমাদের বক্সটা খারাপ হয়ে গেছিলো, এই জন্য আর বক্সটা ইয়ে করলো না। আর এদিকে এখন চিকেনটা প্রায় শেষের দিকে, তাহলে দেখতে থাকো।
না না, ঠিক আছে,
আর এই যে চিকেনের পাশাপাশি এখানে মাটনও রান্না হচ্ছে, আর মাটন রান্নাটাও দারুণ হচ্ছে দেখে বোঝা যাচ্ছে।
আমি পরে দিয়ে দেবো, নো চাপ।
আর চলো তাহলে দেখাই আরো কি কি আইটেম আছে, খাওয়ার টাইমে সব দেখাই দেবো। তাহলে চলো দেখতে থাকো।
হ্যাঁ,
আর এদিকে স্যালাডও ছিল আমাদের এখানে, তাহলে দেখতে থাকো বাকি লোকটুকু। আর এখন আমরা যাচ্ছি আবার ঘুরতে। আর চলো দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।
তো এখন আমরা নদীর পাড়ে এদিকে ঘুরতে যাচ্ছি, তাহলে চলো দেখাই, আমার বন্ধু আছে। আর দেখো জায়গাটা কত সুন্দর, আর এখানে প্রচুর ভুট্টার গাছ। এই যে কাজ চলছে, মনে হয় না আর যাওয়া যাবে, দেখা যাক কি হয়।
আমাদের বলে বারবিকিউ পিকনিক হবে।
কি হবে? বারবিকিউটা
ও
তিতির যে পিকনিকের দায়িত্ব নেবে সে পিকনিক হবে না।
কোনোদিনও।
আর আমরা নদীর পাড়ে প্রায় চলে এসেছি। আর চলো তাহলে দেখাই, তাহলে দেখতে থাকো।
ভাই
গাড়িটা এখন আমরা নিচে নামবো, তো দেখা যাক। ইয়া, নামে গেছি। এই, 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 আর দেখো চারদিককার দৃশ্যটা কত সুন্দর। আর পাশে শ্মশান আছে,
আর দেখো চারদিকের দৃশ্যটা কত সুন্দর।
ওদিকে শ্মশানটা কাজ চলতেছে না,
আর আমাদের ডান দিকটায় শ্মশান আছে, আর এদিককার জলগুলো দেখো কত পরিষ্কার। আর ওই পারেও আমরা যেতাম ওই সাইডে, কিন্তু এই জায়গাটা যাওয়ার রাস্তা নাই। আর তাছাড়াও জায়গাটা প্রচুর সুন্দর, এখানে আসে মন ভরে গেছিলো। আর চলো তাহলে অন্যদিকে দেখাই। আর এই সাইডটায় শ্মশান আছে।
পার হওয়ার নাকি দ্বীপ আছে, দেখ মাঝখানে মাঝখানে কালো কালো হয়ে আছে জায়গাটা।
আর এখানে একটা বাঁশের সাঁকোও ছিল, সেটা এখন নাই বর্তমানে।
হ্যাঁ
আর সেটাতে বলে পারাপার হওয়া যেত, কিন্তু এখন নাই বলে আর দেখাতে পারলাম না।
ওই সোজা হয়েছে।
তাহলে চলো বাকিটুকু দেখানো যাক কি কি আছে।
হ্যাঁ
হুম, এখানে মানুষগুলো মরা টরা।
আর দেখো এদিকে নদীটা কত বড় হয়ে গেছে এই জায়গাটায়, চারদিকে কচুরিপানা দিয়ে ভর্তি। আর নদীটার স্রোত একটু কমই ছিল, কিন্তু ওই সাইডটাতে আবার স্রোত ভালো ছিল। আর চলো বাকি ব্লগটুকু দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ও জায়গাটা সেই।
অরূপ।
আর চারিদিকে বক্স বাজানো চলছে, যার জন্য আর কিছু শোনা যাচ্ছিল না। আর তাহলে চলো বাকি ব্লগটাও দেখতে থাকো।
আর এদিকে স্যালাড ছিল, সাদা ভাত, তারপর লেবু, আর এদিকে দিয়ে দিয়েছিলাম আমাকে ভেজ ডাল। আর সব বন্ধুরা মিলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। তাহলে চলো দেখতে থাকো। আর এই যে আমার বন্ধুরাও খেতে ব্যস্ত। আর এদিকে পাঁপড় ভাজাও ছিল, তার সঙ্গে ছিল আরো মাংস, চাটনি, মিষ্টি। আর তাহলে চলো দেখতে থাকো। তার সঙ্গে ফ্রাইড রাইসও ছিল।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
আর এখন দাদারা খাচ্ছে, তাহলে দেখতে থাকো।
আমি আমি তোর চ্যানেলে
আর আমাদের পিকনিকের টোটাল মেম্বার ছিল আঠাশ জন।
হ্যাঁ
আর আমাদের পিকনিক এখন সুষ্ঠুভাবে শেষ হয়ে গেছে। আর একটু পর আমরা বাড়ি যাবো। তাহলে ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখতে থাকো।
এখন আবার বাইক রাইডিং।
আর আমরা যাওয়ার জন্য সবাই রেডি এখন বাইকে। আর এখন আমরা বাড়ি চলে যাবো। তাহলে দেখতে থাকো। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো বাই বাই, আবার দেখা হবে একটি নতুন ব্লগের সাথে।
এই ভাঙা চোরা
তোরা এই
আবার। হ্যাঁ একদম।
কেন?